Welcome to Learn Mild. তোমরা যারা এএনএম এবং জিএনএম এর এন্ট্রান্স এক্সাম দেবে, আজ থেকে অর্থাৎ একুশ তারিখ থেকে তোমাদের এএনএম এবং জিএনএম এর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ফর্ম ফিল আপ যখন করবে, তোমরা প্রত্যেকেই জানো ছেলেরা কেবলমাত্র জিএনএম সিলেক্ট করতে পারবে আর মেয়েরা এএনএম এবং জিএনএম দুটোই সিলেক্ট করতে পারবে। এএনএম এবং জিএনএম এর যে সিলেবাস অর্থাৎ এন্ট্রান্স এক্সামের সিলেবাস সবার কিন্তু একই, একটাই পরীক্ষা কিন্তু দুটো কাউন্সিলিং করা হবে। যার র্যাঙ্ক কার্ড অর্থাৎ র্যাঙ্ক ভালো আসবে, ভালো নাম্বার তুলতে পারবে, তারাই কিন্তু সরকারি কলেজে চান্স পাবে। ভালো নাম্বার তুলতে হলে তোমাকে কি কি পড়তে হবে এবং কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে সেগুলো নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। দেখো, প্যাটার্ন অফ কোশ্চেন পেপার, তোমাদের কোশ্চেনের যে পেপার, টোটাল যে সাবজেক্ট থাকবে ছটা সাবজেক্ট, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইংরেজি, গণিত, জিকে এবং রিজনিং। টোটাল থাকবে ছটা সাবজেক্ট। এই ছটা সাবজেক্টের নাম্বার বিভাজন যদি দেখো, জীবন বিজ্ঞান থেকে পঞ্চাশ নাম্বারের কোশ্চেন হবে, সেখানে এক নাম্বারের কোশ্চেন এবং দু নাম্বারের কোশ্চেন মিলিয়ে মিশিয়ে থাকবে। এখানে আমি তোমাদের বলে রাখি, এক নাম্বারের কোশ্চেন এমসিকিউ কোশ্চেন, দু নাম্বারের কোশ্চেনও কিন্তু এমসিকিউ কোশ্চেন, অর্থাৎ ক্যাটাগরি ওয়ানে এমসিকিউ কোশ্চেনে একটা অপশান সঠিক হয়, কিন্তু ক্যাটাগরি টুতে এমসিকিউ কোশ্চেনে দুটো অ্যান্সার সঠিক হয়। সেইভাবে খেয়াল রেখে টোটাল তোমাকে চল্লিশটা কোশ্চেনের অ্যান্সার করতে হবে পঞ্চাশ নাম্বারের। এবারে তোমরা যদি ভালো নাম্বার পেতে চাও, নিজেরা টেক্সট বুক ফলো করবে, অর্থাৎ ক্লাস নাইন এবং ক্লাস টেনের টেক্সট বুক পড়বে, খুঁটিয়ে খুঁটিয়ে যদি পড়ো, একটু অ্যাডভান্স লেভেলে যদি জানো বা ইলেভেন টুয়েলভের কিছু কিছু জিনিস যদি তোমরা মন দিয়ে পড়ো, সেগুলো আমরা ব্যাচে পড়াচ্ছি, যদি তোমরা জোগাড় করতে পারো বইগুলো, তাহলে বই জোগাড় করে অর্থাৎ টেক্সট বুক জোগাড় করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। যদি না জোগাড় করতে পারো, আমাদের ব্যাচে জয়েন করো, আমরা টোটাল এক্সামের আগে পর্যন্ত পড়াবো, পাঁচশো নিরানব্বই টাকা নেব, এরপরে আর কোনো টাকা লাগবে না। প্রত্যেক দিন সন্ধ্যে সাতটা থেকে চ্যাপ্টার ভিত্তিক লাইভ ক্লাস, প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস হবে। কোনো কারণে যদি ক্লাস মিস হয় সেগুলো রেকর্ডিং ক্লাস, সঙ্গে মক টেস্ট, সাজেশান সেট, এগুলো তোমরা পরপর পাবে রবিবার করে, অর্থাৎ তোমরা যা পড়ছো প্রত্যেক রবিবার রবিবার করে মক টেস্ট নেওয়া হয়। তোমরা যারা অ্যাডমিশান হতে চাও সরাসরি এই নাম্বারে পেমেন্ট করতে পারো, PhonePe, Google Pay, Paytm available আছে, বা সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ডিটেলস জানবে, তারপরে অ্যাডমিশান করবে। এবারে আসছি ভৌত বিজ্ঞান থেকে। ভৌত বিজ্ঞানে কোন কোন বিষয় পড়বে, সিলেবাসে কি আছে। ভৌত বিজ্ঞানে টোটাল এমসিকিউ কোশ্চেন এক নাম্বারের পনেরোটা কোশ্চেন থাকবে এবং পাঁচটি কোশ্চেন থাকবে দু নাম্বার, অর্থাৎ ক্যাটাগরি টু এ দু নাম্বার, টোটাল কুড়িটি কোশ্চেন পঁচিশ নাম্বারের কোশ্চেন হবে। এখানেও তোমরা দেখবে প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো ছিল বা তার আগের বছর যে কোশ্চেনগুলো ছিল সেইগুলো কিন্তু রিপিট করা হচ্ছে, বা তোমরা যদি ক্লাস নাইন এবং ক্লাস টেনের টেক্সট বুক ফলো করো তাহলে কিন্তু ওখানে তোমরা কোশ্চেনগুলো পেয়ে যাবে। যদি খুঁটিয়ে পড়তে পারো তাহলে ভালো। ফিজিক্যাল সায়েন্সে কিছু ম্যাথ আছে যেগুলো তোমাদের অ্যাডভান্স লেভেলে জানতে হয়, আমরা ব্যাচে সেগুলো করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। ব্যাচে অংশগ্রহণ করতে চাইলে হোয়াটসঅ্যাপ করবে। আর যদি তোমরা এই যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো অর্থাৎ সমস্ত সাবজেক্টে দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত প্রিভিয়াস ইয়ারে যদি সমস্ত সাবজেক্টের কোশ্চেন এবং অ্যান্সার সলিউশন সমেত তোমরা যদি পেতে চাও, এই যে অ্যাপটা দেখতে পাচ্ছ G N M A N M preparation, Play Store থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবে। এখানে সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং প্র্যাকটিসের জন্য এমসিকিউ কোশ্চেন প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী অনেকগুলো করে সেট দেওয়া আছে, তোমরা ওখানে প্র্যাকটিস করতে পারবে। সঙ্গে সাজেশান সেট, মক টেস্ট এগুলো কিন্তু দেওয়া আছে সম্পূর্ণ ফ্রিতে প্র্যাকটিস করার জন্য। আর ব্যাচ কোর্সে আমরা চ্যাপ্টার ভিত্তিক ক্লাস করাবো, সেখানে আমরা পাঁচশো নিরানব্বই টাকা নেব, ওয়ান টাইম পেমেন্ট, এরপরে আর কোনো টাকা লাগবে না। এরপরে দেখো বেসিক ইংলিশ, ইংলিশ থেকে পনেরো নম্বরের কোশ্চেন হবে, খুব সহজ কোশ্চেনই হয় ইংলিশ থেকে, কারণ আমরা প্রত্যেক বছর যেগুলো পড়াই ব্যাচে সেইখান থেকেই কোশ্চেন আসে। তোমরা জানো যে spelling mistake, synonym, antonym, common error, preposition, voice change, এই জায়গাগুলো থেকে কোশ্চেন দেয়, সেইগুলো আমরা কিন্তু করিয়ে দিই, খুব ভালো করে শিখিয়ে দিই। যারা একদম পারে না ইংরেজিতে এবং গণিতে, যারা একদম পারে না তারাও কিন্তু একটা ভালো নাম্বার প্রত্যেক বছর তুলে নেয় এবং প্রত্যেক বছর আমাদের ব্যাচে যারা পড়ে তারা কিন্তু সরকারি কলেজে চান্স পায়, তোমরা জানো। তাই অবশ্যই যারা নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই প্রিপারেশান নেওয়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। ইংলিশে পনেরো নম্বরের কোশ্চেন। এরপর দেখো ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স থেকে দশ নম্বরের কোশ্চেন হবে, দশটি এমসিকিউ কোশ্চেন, যেগুলো ক্লাস নাইন এবং ক্লাস টেনের সিলেবাস অনুযায়ী হয়, সেগুলো আমরা চ্যাপ্টার ভিত্তিক ধরে ধরে এক একটা কোশ্চেন শিখিয়ে দিই, যেটা আমি বললাম। এরপর দেখো জেনারেল নলেজ, জেনারেল নলেজ মানে জিকে, জিকের কোনো নির্দিষ্ট সিলেবাস হয় না, যত পড়তে পারবে তত বেশি নাম্বার পাবে। এবারে প্রত্যেক বছর আমরা প্রত্যেকটা সাবজেক্টে বেশিরভাগ ক্ষেত্রে, যেমন জেনারেল নলেজে আমরা গত বছর নটা কোশ্চেন কমন দিয়েছিলাম, কারণ জেনারেল নলেজের কিছু কিছু জায়গা আছে যেখান থেকে কোশ্চেন দেবে, যারা ব্যাচে পড়ায় বা আমরা ব্যাচে পড়াই আমরা জানি, সেই জন্য অল্প পড়েও কিন্তু এই সকল সাবজেক্টে তোমরা বেশি নাম্বার তুলতে পারো। এরপরে দেখো লজিক্যাল রিজনিং, লজিক্যাল রিজনিং থেকে পাঁচ নাম্বারের কোশ্চেন হবে, পাঁচটি কোশ্চেনই আমরা প্রত্যেক বছরই কমন দিই। পাঁচ নাম্বারের কোশ্চেন সহজ কোশ্চেন হয়, বুঝতে পারলে সমস্ত জিনিসটা সহজ লাগবে। এই ইংলিশ, গণিত, রিজনিং এগুলো বুঝতে পারলে সহজ লাগবে, না হলে কিন্তু কঠিন মনে হবে। আমরা এই সিলেবাস অনুযায়ী কিন্তু প্রত্যেক বছরই পড়াই, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস করাই, তারপরে প্র্যাকটিস ক্লাস, তারপরে সাজেশান ক্লাস, এইভাবে কিন্তু এই যে তিন মাস টাইম আছে এর মধ্যেই আমরা সিলেবাস কমপ্লিট করব।
যারা ভর্তি হতে চাও আমাদের ব্যাচে অংশগ্রহণ করতে পারো। আর তোমরা প্রত্যেকেই জানো তোমাদের সিলেবাস অনুযায়ী নেগেটিভ মার্ক আছে। এই নেগেটিভ মার্ক কীভাবে এড়োবে বা এই নেগেটিভ মার্ক কীভাবে এড়িয়ে চলবে সে নিয়েও কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। চারটে কোশ্চেন ভুল হলে এক নাম্বার কেটে নেবে ক্যাটাগরি ওয়ানের কোশ্চেন, অর্থাৎ এক নাম্বারের এমসিকিউ কোশ্চেনে। কিন্তু দু নাম্বারের কোশ্চেনে, ক্যাটাগরি টু এর কোশ্চেনে কোনো নেগেটিভ মার্ক নেই। সেই জন্য কিভাবে শর্টকাট পদ্ধতিতে বা ভালো পদ্ধতি অবলম্বন করে ভালো নাম্বার তুলে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করি আমাদের প্রাইভেট ব্যাচে। তোমরা যারা জয়েন হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তোমরা অবশ্যই এই যে জিনিসটা, সিলেবাসটা, সম্পূর্ণ সিলেবাসটা কিভাবে পড়াশোনা করবে, কোন কোন বিষয় পড়বে, কোন কোন বই পড়বে, সেগুলো আমি বিস্তারিত আলোচনা করলাম। এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, অর্থাৎ যারা প্রিপারেশান নিচ্ছে তাদের সঙ্গে শেয়ার করবে। তাহলে আমরা কন্টিনিউ এই সিলেবাস অনুযায়ী ইউটিউবেও ক্লাস কন্টিনিউ করব। আর যারা প্রাইভেটে পড়তে চাও, ব্যাচে পড়তে চাও, ব্যাচে তো এটা ক্লাস হবেই। ব্যাচে আমাদের ব্যাচে আমাদের প্রত্যেক দিন সন্ধ্যে সাতটা থেকে ক্লাস হবে। তোমরা অবশ্যই জানো। এই ভিডিওটা অবশ্যই একটা করে লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলে নতুন, প্রিপারেশান প্রথম শুরু করছো, এবছর নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করে রাখবে। তাহলে কন্টিনিউ এই সম্বন্ধে, অর্থাৎ জিএনএম এবং এএনএম এর যে এন্ট্রান্স এক্সাম, এই সম্পর্কে বিস্তারিত তোমরা জানতে পারবে। যারা এখনো পর্যন্ত G N M A N M preparation app Play Store থেকে ইনস্টল করনি, অবশ্যই প্লে স্টোর থেকে G N M A N M preparation app এটি ইনস্টল করে নেবে এবং প্রস্তুতি যাচাই করবে, প্রস্তুতি করবে। এখান থেকেই তোমরা continue question answer, practice set, mock test এগুলো পেতে থাকবে।